হুমকি একবার নাপছি ওলা আর অর্থ মর্থ লইছে শিখ টিক লইয়া গাইরা গাইরা তুই লাগছে, গাড়িতে নাপছে না হাতে আমার সাথে আর কিছু হাইছে না। আমার সন্দেহ একজন আছে, এটা আমি আই যেটি করি বলা যেটি করি বলা এটা আমি প্রকাশ করে দিব। আমি বাইরে করছি খুব কষ্ট করিয়া, আমি দিনমজুরি মানুষ, খাটি খাওয়া মানুষ।
নিকলিতে চান মিয়া নামের এক কৃষকের প্রায় দুই শতাধিক ফলজ গাছ কেটে দিয়েছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার উনত্রিশ জানুয়ারি গভীর রাতে দামপাড়া ইউনিয়নের উত্তর দামপাড়া হাজিবাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। এ বিষয়ে নিকলি থানায় অজ্ঞাতনামা একটি অভিযোগ রুজু হয়।
সেখানে তো আমরা ক্ষতি, আমরা হুরানি উঠতেছে, আমরা আফসোস করতেছি কত দূরে আমরা। ঠিক আছে তো এই যে একটু আধটু গাছ আছে, বন্ধেরা কাজ কাম করে আমরা তাই আবো সময় আমরা বাড়ির বো আমরা হুলা হামলে খারই বই।
সরজমিনে গিয়ে দেখা যায়, উত্তর দামপাড়া হাজিবাড়ি এলাকার বাসিন্দা কৃষক চান মিয়ার নতুন ভিটাবাড়ির বাগানে সুপারি গাছ, পেঁপে গাছ, লিচু গাছ, আম গাছ সহ প্রায় দুই শতাধিক ফলজ গাছ কেটে দিয়েছে দুর্বৃত্তরা। পূর্ব শত্রুতার জের ধরে এমন দুর্ঘটনা ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। তবে ক্ষতিগ্রস্ত পরিবার কাউকে অভিযুক্ত করেননি। রাতের আধারে দুর্বৃত্তরা বাগানের সমস্ত ফলজ গাছ কেটে ফেলে। সকালে ফলজ বাগানে গিয়ে দেখি গাছগুলো গোড়া থেকে কাটা। আমার অনেক টাকার ক্ষতি হয়েছে। অর্ধ লক্ষ টাকার ফলজ গাছ কেটে সব শেষ করে দিয়েছে বলে ক্ষতিগ্রস্ত চান মিয়া জানান।
ধারণা হইল আমার ফিক্স যারা আর ওই কাছে, এটা তো আর আমি জানি না। আমি এই বাড়িটা করতে গিয়ে আমি একদম গরিব মানুষ, কেটে খাওয়ার মানুষ আমি। এই বাড়িটা আমার হুতাইতে দুজনে বিদেশ ভাড়া নিয়ে ওরা এই বাড়িটা করছে। একজন আমার বাড়ির সাথে ফিকশন আছে, জায়গার সাথে। বর্তমানে দেখছি না মনে হয় আমার সাথে ফিকশন যে এও এই গালগুলি কাজগুলি করছে। আমি দিনমজুরি মানুষ, খাটি খাওয়া মানুষ। গাছগুলি আজকে রাত্রে কাটছে প্রায় দুধ দেওয়ার আড়াইটার দিকে। আমরা সকালে বুড়ে দেখছি পরিমাণ গাছ প্রায় দুইশো গাছের মতো কাটা গেছে। দুইশো গাছ বোধ প্রায় আমার যে নতুন কষ্ট লাগাইছি প্রায় পঞ্চাশ হাজারের মতো খরচ হয়েছে লাগাইতে, আর এও তো পানি দিতেছি। জিওঙ্গা থানায় আসো নিব, আমরা আইনের সাহায্য চাই। জমি ঝামেলা, আমার পাশের জমির সাথে একটু ঝামেলা ছিল, নাপানি পাতি করছে। তারপর নাপছি ওলা আর অর্থ মর্থ লইছে, শিখ টিক লইয়া গাইরা গাইরা তুই লাগছে, গাড়িতে নাপছে না হাতে আমার সাথে আর কিছু হাইছে না।
এ বিষয়ে সুষ্ঠু তদন্তের মাধ্যমে জড়িত অপরাধীদের আইনের আওতায় এনে শাস্তি নিশ্চিত করার জন্য ক্ষতিগ্রস্ত পরিবার সহ এলাকার সচেতন মহল দাবি জানান।
মানুষে মানুষের শত্রুতা থাকতে পারে, ব্যক্তিগত আক্রোশ থাকতে পারে, তবে গাছপালা নিয়ে কেমন শত্রুতা? এমন একজন অসহায় কৃষক দরিদ্র পরিবারের প্রায় দুই শতাধিক চারা গাছ রোপণকৃত চারা গাছ কেটে দিয়েছে, যেখানে অনেক গাছে ফলাদি রয়েছে। আমরা সরজমিনে এসে দেখছি উত্তর দামপাড়া এলাকার একটি জায়গাতে প্রায় দুই শতাধিক বিভিন্ন ফলজ গাছ কেটে দিয়েছে কে বা কারা।
তবে গতকাল দিবাগত রাতের কোনো এক সময় এই ঘটনাটি সংঘটিত করেছে। তবে এখনো পর্যন্ত কারা ঘটেছে সেই বিষয়টি পরিষ্কার যাচ্ছে না। তবে পার্শ্ববর্তী একজন জনৈক ব্যক্তির সাথে নাকি দীর্ঘ সময় ধরে বিরোধ সৃষ্টি করতে আসছিল। তাহলে বিরোধ থাকলে আইনিভাবে কোনো ঝামেলা থেকে সমাধান করার চেষ্টা করবে। তবে এই ফলজ গাছগুলি কেটে কিসের মানুষের পরিচয় দিয়েছে? অবশ্যই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এটিকে গুরুত্ব সহকারে তদন্ত করে যাতে আইনানুগত ব্যবস্থা গ্রহণ করা হয়। Mahmud Al Azad, Niklir Darpan.